32,000 প্রাইমারি মামলা, যে মামলাটা ফাইল হয়েছিল 2023 সালে মহামান্য ডিভিশন বেঞ্চে, এবং সেই মামলার শুনানি আগামী 29শে অক্টোবর লিস্টেড আছে। এর আগেও আপনারা জানেন, আমরা সেখানে আপডেটগুলো দিয়েছিলাম। তো অনেক দিন ধরে শুনানি হয়েছে, অনেকগুলো শুনানি সম্পন্ন হয়েছে এবং আগামী 29 তারিখে কোন পক্ষ থেকে বলা হবে এবং তার সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, Case details এবং আগের যে অর্ডার কপি সেটা সহকারে জানতে চলেছেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস কল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন Case details, দেখতে পাচ্ছেন যেটা MAT 873/2023, next hearing date 29শে October 2025, assign matter, এবং তার সাথে গুরুত্বপূর্ণ যে ব্যাপার সেগুলো কিন্তু লেখা আছে। এবং এর আগে অনেকগুলো can file হয়েছে, এগুলো জানেন। আলটিমেটলি কতগুলো can file হয়েছে আমরা একটু দেখে নিই এখানে কি আছে। তো আলটিমেটলি দেখতে পাচ্ছেন এখানে 130টি can file হয়েছে, যেটা লাস্ট can সেটা হচ্ছে 25/9/2025, সেপ্টেম্বরের 25 তারিখে লাস্ট ফাইল হয়েছিল ক্যান 130/2025। তো এরপর নিচের দিকে একটু আসি আমরা, এখানে দেখতে পাবো যে 22 তারিখে যে শুনানি হয়েছিল 22শে সেপ্টেম্বর, সেটার যে অর্ডার কপি সেটা একটু আমরা ব্যাপারটা দেখি। তো অর্ডার কপিতে আমরা চলে এলাম। অর্ডার কপিতে আসার পরে এখানে যে ব্যাপারগুলো লেখা থাকে, অনেকগুলো ব্যাপার লেখা থাকে যে MAT 873 এবং তার সাথে কানেক্টেড যে আইএ বা ক্যানগুলো সেগুলো লেখা আছে এবং বিভিন্ন আইনজীবী তাদের নামগুলো লেখা আছে এখানে। তো এর আগের দিন সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি আর্গুমেন্ট করেছেন, সেটা এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন। We have extensively heard Mr. Bhattacharya, learned senior advocate appearing for the applicants in CAN 2 of 2023 and CAN 3 of 2023 filed in connection with MAT 873 2023। অর্থাৎ ক্যান ফাইলের পক্ষ থেকে বা ক্যানের পক্ষ থেকে তিনি ক্ষেত্রে বক্তব্য রেখেছিলেন এবং তার সাথে এখানে নিচে কি লেখা আছে, list the matters for further consideration in the daily supplementary list of this court on 29th October 2025 as fixed at 2 PM। দুপুর 2টোর সময় এটা নির্ধারিত করা আছে, ফিক্সড করা আছে আগামী 29শে অক্টোবর 2025। তো আগামী দিনেও হয়তো সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলবেন, তো গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসবে এবং সেক্ষেত্রে ফাইনাল জাজমেন্ট খুব শীঘ্রই হয়তো আসবে, সম্ভাবনা আছে। এখন দেখার বিষয় সময় বলবে কি হতে চলেছে। সঙ্গে থাকুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন। Thank you so much for watching.